আমি কিভাবে ঘরে বসে গা খাঁটি গাওয়া ঘি তৈরি করি আজকে সেই রেসিপিটা করে দেখাবো আর সারা দিনের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। এখানে আমাদের সকাল হয়েছে, তো আজকে সকাল থেকে আসলে ব্লগটা শুরু করলাম। আর এখানে আমার প্রথম কাজ থাকে আমার ছেলের ফিডারগুলো ওয়াশ করা, তারপরে তারপর বয়েল করা। এটা আমাদের নিত্য নতুন কাজ আমাদের মাদের, তাই না? আমি কি করি, এখানে ওর একটা সোপ আছে বোতল ক্লিন করার, সোপটা দিয়ে প্রথমে গরম পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখি, তারপরে আমি মাইক্রো ওভেনে দিয়ে দিই। আর এখানে আমি লন্ড্রি করছি আজকে। তো এখন এভাবে আমি মাইক্রো ওভেনে দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আসলে এটাই আমার কাছে সবচাইতে ইজি ফিজি মনে হয়। তা আমি আসলে এই মানে পটটা কিনছি শুধু এটার জন্য, আর যেন সব কিছু একটু সেফ থাকে, পোকা টোকা না আসে এই কারণে। তো এই যে পাঁচ মিনিটের জন্য আমি রেখে তারপরে এই যে দেখেন আর পাঁচ মিনিট আমি ভিতরে রেখে দিছি। আর এইভাবে অনেকক্ষণ রেখে দিব, তো আস্তে আস্তে পানিগুলো ছেড়ে দেবে। তো এইভাবে আমি আসলে করি, এভাবেই জীবাণুমুক্ত হয়। আর সকালে নাস্তা শুরু করলাম এখানে আমি কোসান দিয়ে, তারপরে অমলেট করব। আসলে এটা আমাদের বরাবরই খুবই পছন্দ। আর আজকে একটু চিজ দেব চিন্তা করতেছি। তো এই যে আমি চাও বসাই দিলাম সকালের জন্য। আর এই যে কোসানটাও রেডি করলাম। এখন সবাইকে একটা একটা পরে নাস্তাটা দিয়ে দেব, তারপর আর বাকি কাজ যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে নেব। আসলে যেহেতু সকাল হয়েছে, প্রথমে নাস্তা করব, তারপর দুপুরের জন্য প্রিপারেশন নেব। কত কাজ, তাই না? আর বিদেশের মাটিতে একটু বেশি কাজ থাকে। তো এই যে এখানে রেখে দিলাম চিজেরটা। আর এটাতে আমি সব কিছু চিজ, চকলেট সব কিছু আমি এখানে রাখি। তো এই যে দেখেন ব্রেকফাস্ট খাওয়ার পর কতগুলো ডিশ বাইর হয়েছে, আগে এগুলা ক্লিন করব, তারপর দুপুরের জন্য আবার রান্না বান্না করব। তো এই পাকে একটু চা খেয়ে নিলাম। আসলে চা কখনো আমার একবারে খাওয়া হয় না, আমি চা মানে দুই তিনবার গরম করে খাইতে হয়, যেহেতু মানে বসে খাওয়ার মতন ওরকম আমার টাইম থাকে না। তো আমি যখনই খাই তাড়াহুড়া করে আমাকে খাইতে হয়। তারপরে এখানে মানে চিন্তা করলাম একটু কুকিজ দিয়ে খাবো। বাঙালি গ্রোসারি থেকে অনেকগুলা কুকিজ আনছি, চিন্তা করলাম একটা নিই। তো এই যে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আসলে সকাল সকাল আমার চা খুবই পছন্দ বিস্কিট দিয়ে, মানে আমি সবসময় খাই না, আসলে আমি চা অতটা লাইক করি না, মানে হয় মানে পাইলে খাই, না পাইলে নাই, মানে যে একটা নেশা থাকে ওরকম নাই আমার চা কফির মধ্যে। তো এই যে আস্তে ধীরে এখন দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছি। আজকে চিন্তা করলাম একটু মসুরির ডাল রানবো ঘন করে, আর কালকের একটু সবজি আছে তাতেই হয়ে যাবে। তো এই যে এখন মসুরির ডালটা নিয়ে নিছি, একটু ঘন করে রান্না করলে আসলে সবাই অনেক লাইক করে। তো চিন্তা করলাম এটা রান্না করব আর দেখি কি করতে পারি।
এটা ভালো করে ওয়াশ করে আমি বসাই দেবো একদম সব কিছু একসাথে, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এভরিথিং সব কিছু একসাথে দিয়ে আমি বসাই দেবো। তারপরে এই যে আমি জিনিসগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, আর এই যে এটাও এখন ওয়াশ করে রেখে দেবো। আসলে দুপুরবেলা তো আপনার অনেক কাজ থাকে, এই ফাঁকে ফাঁকে করতেছি। আসলে ক্যামেরা যদি হাতে নিই তাহলে আর কাজগুলো করা যাবে না। তো যখনই মনে হইতেছে এই কাজটা একটু রিল্যাক্সে করা যাবে তখন এই যে ক্যামেরাটা হাতে নিই। এই যে এখন আমি এগুলা কেটে সবগুলো একসাথে দিয়ে দেব। তারপর বলক চলে আসবে, আসার পর আমি একদম গুটে তারপরে ইয়ে করবো আর কি, মানে আপনার ইয়েটা দিয়ে দেবো আর কি, বাগাটা দিয়ে দিব। আসলে এরকম খাইতেই বেশি মজা লাগে, একটু টক টক হয়। তো আজকে এই যে হলুদের গুঁড়া নিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দেব। তো আজকে চিন্তা করলাম একটু যেহেতু হাতে কাজ আছে কিছু কাজ একটু গোছায় নিই, যেহেতু অনেক কাজে থাকে তো চিন্তা করলাম একটু আদা রসুন পেস্ট করব, একটু আমি ঘি বানাবো। আসলে আমি ঘি সবসময় নিজে হাতে বানাই, আমি মনে করি আমারটাই অনেক পারফেক্ট হয়। তো আজকে আপনাদের সাথে ওই দুইটা রেসিপি অনেক শেয়ার করব। তো এই যে আমি ডালের জন্য সব কিছু একসাথে বসাইয়া তারপর আমি একদম একসাথে বসাই দিছি। আর একটু পর তো চিন্তা করলাম যেহেতু হাতে সময় আছে তাহলে একটু ঘি বানাই। তো আমি আসলে বাটার থেকে ঘি বানাই, এরকম আমি দুইটা স্লাইস কিনে নিয়ে আসি, আমার অনায়াসে অনেক দিন চলে যায়। তো আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমি একটা পাত্র বসাই দিয়েছি, আর এই এক প্যাকেটের মধ্যে চারটা বাটার থাকে, তো মোট আটটা থাকে, তো আমি সাতটা ইউজ করব। তো মানে এটা আমার একটা মাপা আর কি। আমি যেহেতু সবসময় বানাই, তো আমি সাতটা ইউজ করলে কি হয়, আমি যে জারে নিই মানে একদম পারফেক্টলি হয়ে যায়। তো এই যে আমি সবগুলা বাটার একটা একটা করে দিয়ে দিলাম। আর এগুলো হলো সল্টের বাটার, আপনারা চাইলে আনসল্টের বাটারও দিতে পারেন। তো এই যে এখন আস্তে আস্তে এটা গলতে শুরু করছে, আমি কিছুক্ষণ পরে এসে নেড়ে দেব। এই যে কিছুক্ষণ পরে পরে এসে আমি নেড়ে দিতেছি। এখন মানে সবগুলো গলতেছে, যেহেতু বাটার অনেকক্ষণ থাকবে চুলার মধ্যে, তো আমি এভাবে চুলার আঁচ রেখে দেব বিশ মিনিটের জন্য। আর আমি যেহেতু পাশে আছি আমি একটু পরে পরে নেড়ে দেব। তো এই যে অলমোস্ট সবগুলা বাটার গলে গেছে, এখন আমি তারপরে একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। আর এই যে কতগুলা ফেনা উঠছে, এই যে বলকও আসতেছে, এভাবে আমি আস্তে আস্তে রেখে কিছুক্ষণ পরে পরে এসে আমি নেড়ে দেব কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। আর এই যে দেখেন অনেকগুলা ফেনা উঠছে। আর এই যে মানে বাটার আস্তে আস্তে মানে ইয়া শেষ, এখন আস্তে আস্তে ঘি রূপান্তরিত হইতেছে।
তো প্রায় বিশ মিনিট পর আমি এই যে দেখেন এরকম একটা কালার আনছি। আসলে এরকম কালার আসলে আপনার ঘিগুলো আসলে অনেক ভালো হয়। তো এই যে আমি এই জারে সবসময় ঘি রাখি। প্রথমে একটা ছাঁকনি দিয়ে দিলাম, তারপর উপরে একটু টিস্যু দিয়ে দিলাম। আমি অনেক চেষ্টা করতেছি আসলে ছাঁকনিটা কেন বসতেছে না, বুঝতেছি না। তো তারপরও জোর করতেছি দেখি বসে কিনা। তারপরে টিস্যু এনে তারপরে দিলাম, যেহেতু যে অনেকগুলা ময়লা থাকে নিচে ওগুলা যেন না পড়ে। তো এইটা করতে যাইয়া একদম পুরা <laughs> সর্বনাশা হয়ে গেছে, দেখাবো আপনাদেরকে। তো এটা নিয়ে অনেকক্ষণ যুদ্ধ করার পরে যাক এখন ফাইনালি আমি ঘিটা আলতেছি। আর এই যে ডালা মাত্রই প্রথমে একদম বাইরে অর্ধেক পড়ে গেছে, পরে সুন্দর করে ডেলে সব কিছু ক্লিন করে রাখছি। এই যে দেখেন কতগুলো পড়ছে, অনেকগুলো পড়ছে তাই না? তো সব কিছু ক্লিন করে এই যে আমি এই জারে রাখছি। মানে এটাই আমার প্রায় তিন মাসের মতন হয়ে যাবে। আমি প্রতি তিন মাস পরে এরকম আমি বানাই। আর ঘ্রাণটা পুরা বাসায় ছড়ে গেছে, মানে এত সুন্দর ঘ্রাণ। তো এই যে এটা একটা ক্যান্ডেলের মানে জার ছিল, তো আমি ক্যান্ডেল জ্বালানোর পরে আমি এটা ক্লিন করে আমি এভাবে রাখি। তো আসলে ঘিগুলো আসলে অনেক মজা হয়। আমি বাজারে কিনা থেকে নিজে বাসায় বানাতে বেশি প্রিপেয়ার করি সবসময়। আর এই যে দেখেন ফাইনাল লুক। তো এটা আমি এরকম রেখে দেব, মানে যেহেতু অনেক গরম আছে এখনও, ঠান্ডা হওয়ার পরে এটা জমে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন ঠান্ডা হওয়ার পর একদম জমে গেছে, দেখছেন একদম কি দানাদার, একদম খাঁটি গাওয়া ঘির মতনই হয়েছে। আর টেস্টটাও খুবই সুন্দর, খুবই মজা হয়েছে। এই যে দেখেন একদম দানা দানা। আর এখানে আমি চিন্তা করলাম আমার আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে, চিন্তা করলাম যেহেতু হাতে সময় আছে তাহলে এটা করে নিই। তো ওই সেন্স ক্লাবে গেছি, ইয়া বড় একটা রসুনের প্যাকেট নিয়ে আসছি, মানে এটাতে কোনো ছোগলা নাই। আর এটা হলো আদা নিয়ে আসছি। তো আমি সব ভালো করে ক্লিন করে কেটে কুটে ধুয়ে নিলাম। তারপর এখন আমি সমানভাবে সমান ভাগ করে আমি আস্তে আস্তে এগুলা পেস্ট করে নেব। তো এগুলো আসলে করলে আমার প্রায় তিন মাস চলে যায়। তো এখন তিন মাসের জন্য করতেছি, তারপর আবার শেষ হয়ে গেলে করবো। তো কিছু রসুন মানে ছিল, তো আমি চিন্তা করলাম এগুলা দিয়ে রসুনের আচার দিব। তো এই যে আমার এই ব্লান্ডারে, এটা আমার খুবই পছন্দের একটা ব্লান্ডার। এটাতে আমি প্রায় আজকে পা ছয় বছরের মতো এটা ইউজ করি, ছয় সাত বছর হবে এটা আমি ইউজ করি। আসলে এটা স্টিলের, খুবই ভালো। মাঝে মধ্যে এখন একটু ডিস্টার্ব করে, তারপরও আমার কাজ চলে যায়। তো মানে খুবই হ্যান্ডি। আমি যখন আমেরিকাতে প্রথম আসি তখন আমি একটা ইউটিউব আপুর মানে চ্যানেল দেখে, ওনার চ্যানেলে এটা দেখে তারপর আমি এটা অনলাইন থেকে অর্ডার করি। মানে খুবই আমি মানে খুবই স্যাটিসফাই এটা পেয়ে।
তো এই যে আমি আদা রসুনটা পেস্ট করে নিতেছি। তো নেওয়ার পরে আমি আস্তে আস্তে এগুলো রেখে দেবো। এই যে অনেকবারই পেস্ট করলাম আসলে অল্প অল্প দিয়ে। তো এই যে আমি সব বাটির মধ্যে আমি রেখে দেব, ডিপের মধ্যে। আসলে মানে পরিমাণ মতো বাটিতে রাখলে কি হয় আপনার, মানে ইজি হয় আপনি মুভমেন্ট করতে, আবার যখন শেষ হয়ে যায় তখন একটা আন্দাজ করে বাইর করতে, তখন আর বারবার ভিজানো লাগে না। একটা বাটি নর্মাল বা নিচে রাখলে এটা আস্তে মানে আইসটা ছেড়ে দেয়। তো এই যে আমি এভাবে করে রাখলাম সবটা আমি এখন ডিপে রেখে দেব। এটা আমার তিন মাস প্রায় অনায়াসে হয়ে যাবে। আমি আসলে এভাবে করে রাখি। অনেকে দেখি লবণ দেয়, হলুদ দেয়, আসলে আমি এগুলা দিই না কখনো, না দিয়ে আমি এটা রাখি। আমার মনে হয় লবণ হলুদ এগুলা দিলে বেশি বাজে হয়ে যায়। কখনো আপনারা তো কোরমা করেন বা রোস্ট করেন, ওগুলার মধ্যে আসলে এগুলা তো ভালো লাগে না। আমার আসলে কখনোই নষ্ট হয় না, আমি সবসময় এরকম করে রাখি। আমি দেখি না কখনো নষ্ট হইতে বা পচতে। আমি নর্মালও প্রায় অনেক দিন রাখি, আমার নর্মালও অনেক দিন থাকে, দেখি নাই কখনো নষ্ট হইতে। তো এই যে আমি এই জারটার করে তারপর নর্মাল ফ্রিজে রাখি। তো মানে এটি আমি ইউজ করি। তো মানে এটাও কখনো নষ্ট হয় না, মানে নষ্ট হওয়ার আগে <laughs> শেষ হয়ে যায়। তো এখন সব কাজ গোছানোর পরে এখন আমি ক্যান্ডেলটা অন করে দিলাম। এটা হলো আপনার রাতের বেলা। তো আর এই যে রাতের বেলা ক্রিসমাসের লাইট জ্বলছে আমার নেইবারের বাসায়। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।